বাংলাদেশের বাইশতম মহামান্য রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু। কে এই সাহাবুদ্দিন? আসুন জেনে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাইশতম মহামান্য রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি চব্বিশ এপ্রিল দুই হাজার তেইশ তারিখ থেকে দায়িত্বাধীন আছেন। রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার পূর্বে তিনি ছিলেন জেলা ও দায়রা জজ ও দুর্নীতি দমন কমিশনের সাবেক কমিশনার। উনিশশো উনপঞ্চাশ সালের দশ ডিসেম্বর পাবনা সদরের শিবরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু। তার পিতার নাম শরফুদ্দিন আনসারী ও মাতার নাম খায়রুন্নিসা। উনিশশো বাহাত্তর সালের ষোলোই নভেম্বর রেবেকা সুলতানার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মোহাম্মদ সাহাবুদ্দিন। পারিবারিক জীবনে রয়েছে একমাত্র পুত্র সন্তান, নাম আরশাদ আদনান রনি। তিনি উনিশশো ছেষট্টি সালে পাবনার Radhanagar Majumdar academy school and college থেকে এসএসসি এবং উনিশশো আটষট্টি সালে পাবনা এডওয়ার্ড কলেজ থেকে এইচএসসি পাশ করেন ও উনিশশো বাহাত্তর সালে বিএসসি পাশ করেন। উনিশশো চুয়াত্তর সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞানে এমএসসি ডিগ্রি লাভ করেন। পরে উনিশশো পঁচাত্তর সালে পাবনা শহীদ অ্যাডভোকেট আমিন উদ্দিন কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। মোহাম্মদ সাহাবুদ্দিন পাবনা জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন। উনিশশো একাত্তর সালের নয় এপ্রিল তিনি ভারতে যান এবং প্রশিক্ষণ নিয়ে পাবনা জেলার বিভিন্ন অঞ্চলে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশ নেন, যে কারণে তাকে মুক্তিযোদ্ধা বলা হয়ে থাকে। সাহাবুদ্দিন পাবনা জেলা ছাত্রলীগ এবং উনিশশো চুয়াত্তর সালে পাবনা জেলা যুবলীগ সভাপতি ছিলেন। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তিনি কারাবরণ করেন। পরে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচন কমিশনার, উপদেষ্টা পরিষদের সদস্য এবং প্রচার ও প্রকাশনা উপকমিটির চেয়ারম্যান পদে সফলভাবে দায়িত্ব পালন করেন। মোহাম্মদ সাহাবুদ্দিন উনিশশো আশি থেকে দুই বছর দৈনিক বাংলার বাণীতে সাংবাদিকতা করেন এবং পরে আইন পেশায় যোগ। শুরুতে তিনি পাবনা জেলা আইনজীবী সমিতির সদস্য ছিলেন। উনিশশো পঁচানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের মহাসচিব নির্বাচিত হন। মোহাম্মদ সাহাবুদ্দিন সরকারি চাকরিতে থাকাকালীন উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক আইন সম্মেলনে অংশ নিতে চীন সফর করেন। প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালকের দায়িত্ব থাকাকালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সুইজারল্যান্ড সফর করেন। কর্মজীবনে তিনি যুগ্ম জেলা জজ, অতিরিক্ত জেলা জজ ও দায়রা জজ এবং জেলা ও দায়রা জজ পদে দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের সময় আওয়ামী লীগ ও সংখ্যালঘুদের ওপর হামলার তদন্তে গঠিত কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন এবং দুই হাজার ছয় সালে অবসরে যান। পরে অবশ্য দুই হাজার এগারো সালে দুর্নীতি দমন কমিশনের কমিশনার হিসেবে নিযুক্ত হন এবং পদ্মা সেতু দুর্নীতির অভিযোগ তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ভাইস চেয়ারম্যান এবং এনআরবি গ্লোবাল ব্যাংক লিমিটেডের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ তারিখে সাহাবুদ্দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি নির্বাচিত হন। বারোই ফেব্রুয়ারি তার নামের দুটি মনোনয়নপত্র দাখিল হয়। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল তেরোই ফেব্রুয়ারি তাকে রাষ্ট্রপতি ঘোষণা করেন। চব্বিশ এপ্রিল দুই হাজার তেইশ তারিখে বঙ্গভবনের শপথ গ্রহণের মাধ্যমে তিনি রাষ্ট্রপতির দায়িত্ব নেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে দীর্ঘ পনেরো বছরের স্বৈরাচারী শাসনের পতন হলে হাসিনা দেশ ত্যাগ করলেও মহামান্য রাষ্ট্রপতির পদে বহাল থাকেন সাহাবুদ্দিন। প্রতিবেদন তৈরি করা কালেও তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাইশতম মহামান্য রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু নামেই পরিচিত। দর্শক, মহামান্য রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুর সাফল্য কামনায় শেষ করছি। এরকম তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ।